১০ হাজার টাকায় বাবা মায়ের মুখে অনেক সুন্দর হাসি। একজন পুলিশ কনস্টেবল বয়ের কত সুন্দর কথা। এই হাসি দেখে ওনার সকল কষ্ট ক্লান্ত উধাও হয়ে যায়, উপার্জন সার্থক হয়। চাকরি করি নিজের জন্য না, বরং যাদের ভালোবাসা ছাড়া আমি কিছুই ছিলাম না, সেই বাবা মায়ের জন্য। মাস শেষে তাদের হাতে ১০ হাজার টাকা তুলে দিই। এই হাসি মাখা মুখ দুটি দেখে আমার সব কষ্ট এবং ক্লান্ত উধাও হয়ে যায়। আমি ধনী না, কিন্তু তাদের মুখে শান্তির সে হাসি আমার জীবনের সবচেয়ে বড় সফলতা। পৃথিবীর প্রত্যেকটা মা বাবার ওনাদের সন্তানদের ঠিক এভাবে শেখায়, অত্যন্ত নিবিড় পর্যবেক্ষণের মাধ্যমে। আসুন আমরা সবাই বাবা মায়ের মুখে সামান্য হাসি ফোটানোর চেষ্টা করি। মনে রাখবেন, আপনি একদিন সন্তানের বাবা মা হবেন, আর আপনি আপনার বাবা মার সঙ্গে যা করবেন আপনার সন্তানও তাই শিখবে। এরকম শিক্ষণীয় পোস্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই পোস্টটি যদি আপনার সঙ্গে একমত হয়ে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ পাশে থাকার জন্য। Awareness@TV।